মৃত্যুবরণ করেছে শুধুমাত্র এই এসআইআর কারণে।
মধ্যে অকালে একের পর এক আমার এই বাংলায় প্রায় একচল্লিশ জন এরকম তর তাজা।
মরে যাওয়ার কারণ হলো প্রচুর টেনশনে থাকতো, এই চলতি এসআইআরের জন্য ডিউটিতে ছিল বিএলও।
খরগ্রাম বিধানসভা ঝিল্লি গ্রাম পঞ্চায়েতের চোদ্দ নম্বর বুথের বিএলওর আকস্মিক মৃত্যু, এলাকায় চাঞ্চল্য। খরগ্রাম বিধানসভার ঝিল্লি গ্রাম পঞ্চায়েতের চোদ্দ নম্বর বুথের বিএলও জাকির হোসেনের আকস্মিক মৃত্যুতে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পরিবার ও স্থানীয় সূত্রের দাবি, নির্বাচন সংশ্লিষ্ট এসআইআর কাজের অতিরিক্ত চাপের জেরে তিনি বেশ কিছুদিন ধরেই মানসিক অস্বস্তি এবং শারীরিক ক্লান্তিতে ভুগছিলেন। পরিবারের অভিযোগ, বৃহস্পতিবার গভীর রাতে হঠাৎ তীব্র কাশি এবং শ্বাসকষ্ট বাড়তে থাকলে তাকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে হাসপাতালে পৌঁছানোর আগে তার মৃত্যু ঘটে বলে পরিবার জানিয়েছে। ঘটনার খবর প্রকাশ্যে আসতেই এলাকায় শোকের ছায়া নেমে আসে। প্রতিবেশীদের একাংশের দাবি, অতিরিক্ত দায়িত্ব এবং কাজের চাপই এই মৃত্যুর পেছনে প্রধান কারণ। খবর পেয়ে খড়গ্রামের বিধায়ক আশিস মার্জিত সহ স্থানীয় জনপ্রতিনিধিরা ঘটনাস্থলে পৌঁছে পরিবারের প্রতি সমবেদনা জানান। অকাল প্রয়াত জাকির হোসেনের মৃত্যু ঘিরে প্রশাসনিক স্তরেও প্রশ্ন উঠতে শুরু করেছে। বিএলওদের ওপর ক্রমবর্ধমান দায়িত্ব কি তাদের শারীরিক মানসিক চাপ বাড়িয়ে তুলেছে? খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, নিউজ এনজিএম।
মারা গেল?
মারা গেছে ধরেন এমনিতে হঠাৎ করে, মানে কাশি হতে লাগলো, কাশির সঙ্গে শ্বাসকষ্ট হচ্ছিল, বুকে ব্যথা বলে
হ্যাঁ,
কাজের চাপে আর কি, বিএলওর চাপে।
সঙ্গে সঙ্গে কাজে মানে ও গাড়ি বলেছে, গাড়িতে নোনাডাঙ্গা পর্যন্ত যেতে পারেনি, তার আগে হয়েছে। কিন্তু এই জিনিসটা ধরেন এই যে বিএলওর কাজটা দিয়েছে কিছুদিন আগে, ওর জন্য একটা বিশাল টেনশনে ছিল। কারণ একে তো সোজা সরল মানুষ, মানুষ খুব একটা ক্রিটিক্যাল নয়, তো এই বিএলওর কাজটা দেওয়াতে তারপরে বিএলওর কাজে যে এসআইআরটা, এটা একটা বিশাল চাপ, যখন তখন ফোন আসতো, একদম অস্থির হয়ে থাকতো, টেনশন বিশাল ছিল মাথায়।
আপনাদেরকে বলেছে মারা যাওয়ার আগে যে তিনি টেনশন ফিল করছেন?
হ্যাঁ, টেনশনে ছিল, বলেছে যে এই কাজ দেওয়াতে আমার বিশাল একটা টেনশন হচ্ছে, রাতে ঠিকমতো ঘুম হচ্ছে না, আমি ঠিকমতো শান্তিতে থাকতেও পারছি না, সেটা বলেছে।
হ্যাঁ, মানে আপনারা ভাবছেন যে এই কারণেই ওনার মৃত্যু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই কারণেই হয়তো, মানে এই কারণে মৃত্যুটা হয়েছে।
আপনার নাম?
আমার নাম মমতাজ খাতুন, ওটা আমার জামাইবাবু।
কে হন উনি?
এখন আজকে আমাদের দীঘা গ্রামের জাকির হোসেন নামে একজন ব্যক্তি কিছুক্ষণ আগে মৃত্যুবরণ করেছেন। উনি বর্তমানে এই দীঘা গ্রামের প্রাইমারি স্কুলের একজন অ্যাসিস্ট্যান্ট টিচার্স ছিলেন, কিন্তু ওনাকে বিএলওর দায়িত্ব দিয়েছিল এই সংসদের। অনেক ভোটার, সেই কাজ হয়তো ওনার পক্ষে সম্ভব ছিল না। কেন সম্ভব ছিল না? ওনার সঙ্গে যখন রাস্তাঘাটে আমাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হতো, তখন একটা কথা বলতো যে আমাদের মতো মানুষের এই কাজ করা সম্ভব নয়। এই যে দিনের বেলায় সারাদিন ফর্ম দেওয়া, জমা নেওয়া, এরপরেও আমরা সার্ভারের কাজটা সঠিকভাবে অনলাইন কাজটা করতে পারতাম না। তো সার্ভারের কাজটা যেমন হয়তো ডাউন থাকার কারণে রাত বারোটার পরে কাজটা করতে হতো, রাত জেগে প্রতিনিয়ত ওনাকে কাজ করতে হতো। তো খুব অল্প সময়ের মধ্যেই কাজটা তুলতে হবে এই বলে তার একটা মানসিক চাপ চিন্তাধারা ছিল মনের মধ্যে। তো সে আর সহ্য না করতে পারে, যা হোক উনি আজকে মৃত্যুবরণ করেছে শুধুমাত্র এই এসআইআর কারণে। আজকে এই মানুষটি যদি এই বিএলওর দায়িত্ব না পেত তাহলে হয়তো আমাদের মাঝে থাকতো উনি বেঁচে।
কিভাবে তোমার বাবা মারা গেল?
কালকে রাত্রে এই প্রথমে কাশি হচ্ছিলো, নিয়ে তারপরে শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। তারপরে তখন হসপিটাল নিয়ে যাওয়ার জন্য আমরা বেরিয়েছিলাম গাড়ি নিয়ে। তখন গাড়িতে নিয়ে যেতে যেতে নোনাডাঙ্গাতে নোনাডাঙ্গাতে মানে মারা যায়। তারপর আমরা চলে আসি। আর এই মারার মরে যাওয়ার কারণ হলো প্রচুর টেনশনে থাকতো এই চলতি এসআইআরের জন্য, ডিউটিতে ছিল বিএলও হিসাবে এই গ্রামের, এবং তার জন্য অনেক প্রবলেমে পড়তো। আর এসআইআরের যে অ্যাপটা ছিল সেটা ঠিকভাবে কাজ করতো না, যার কারণে খুবই টেনশন নিত। আমরা হেল্প করতাম, কিন্তু তাহলেও একটা বিএলও হিসাবে তার টেনশন থাকতো। সেই কারণে আরোই যে শরীর অসুস্থ ছিল একটুকু, সেখান থেকে।
ঝিল্লি গ্রাম পঞ্চায়েতের চোদ্দ নম্বর বুথ দীঘা, এখানে আছি। এই চোদ্দ নম্বর বুথের যিনি বিএলও, বুথ লেভেল অফিসার, একজন মাস্টারমশাই জাকির হোসেন, অত্যন্ত ভালো মানুষ, নিরীহ মানুষ, ভদ্র ব্যক্তি ছিলেন। কিন্তু এই যে এসআইআর এর যে ডিউটি, যে চাপ, এখানে বিজেপি সরকার, কেন্দ্র সরকার, সাম্প্রদায়িক সরকার ইসিআইকে কাজে লাগিয়ে, অর্থাৎ Election Commission of India, election কমিশনকে কাজে লাগিয়ে যে এসআইআর এর যে লাগু করতে চলেছে বিভিন্ন রকমভাবে, তাই এই রকম সাধারণ টিচার, শিক্ষক, এই যে ভদ্র ব্যক্তিগুলো অকালে ঝরে যাচ্ছে। আমি সেই পরিবারের কাছে এসেছি, তার পরিবার, তার স্ত্রী, তার ছেলে, তার পরিবারের সকলকে আমি সমবেদনা জানাতে এসেছি। এই পরিবারের যা ক্ষতি হলো, অপূরণীয় ক্ষতি হলো, এবং সেই সঙ্গে আমরা সবাই এসেছি এখানে, জোসেফ আজর হোসেন, কামরুজ্জামান সরকার থেকে আরম্ভ করে এখানে এই এলাকার সবাই, সর্বস্তরের মানুষ আজকে জাকির ভাইয়ের বাড়িতে আমরা উপস্থিত হয়েছি। আমরা ব্যথিত, আমরা দুঃখিত, শোকাহত যে এরকম একটা সরকার যা যেখানে এসআইআর করা প্রয়োজন সেই সমস্ত রাজ্যে এসআইআর করছে না। বাংলাকে প্রতিহত করতে, বাংলাকে অপমান করতে, বাংলাকে শোষণ শাসন করতে বাংলাকে দখল করার জন্য এবং বাংলার মানুষের মধ্যে যে সাম্প্রদায়িক সম্প্রীতি, ধর্মনিরপেক্ষতা, আন্তরিকতা, যে ভাবটা আমরা আছি একসঙ্গে মিলেমিশে কাজ করি, সেখানে ফাটল ধরানোর জন্য একটা চক্রান্ত চক্রান্ত করছে কে? বিজেপি সরকার, মোদী সরকার, সাম্প্রদায়িক সরকার, সন্ত্রাসবাদী সরকার। তাই এই যে চাপের মধ্যে অকালে একের পর এক আমার এই বাংলায় প্রায় একচল্লিশ জন এরকম তর তাজা নিরীহ ভালো মানুষ, কেউ শিক্ষক, কেউ অন্যান্য ডিপার্টমেন্টে চাকরি করেন, তারা অকালে ইহলোক ত্যাগ করে তারা ইন্তেকাল করছেন এবং সেই পরিবার বিপদগ্রস্ত হচ্ছে। সুতরাং এটাকে বিজেপির এই মানসিকতাকে আমি ধিক্কার জানাই। এবং পাশাপাশি যেটা ঘটে গেছে, আজকে জাকির ভাই আমাদের মধ্যে নেই, উনি একজন ভালো শিক্ষক ছিলেন, আমার কলিগ এবং আমার এক শ্রদ্ধেয় দাদা তার জামাই, এবং এলাকায় জাকির ভাইয়ের একটা নাম খ্যাতি যশ আছে, সবাই জানেন, আমিও জানি। আমি অত্যন্ত শোকাহত, আমার খুব খারাপ লাগছে, ওনার আগে আমি কথা বলতে পারতাম না, তাই এরকম একটা প্রাণ অকালে চলে গেল। এর জন্য আমি সম্পূর্ণরকমভাবে বিজেপি সরকারকে দায়ী করতে করছি, আমি ইসিআইকে দায়ী দায়ী করছি, এবং এখানে তার পরিবারও সবাই একমত যে বিজেপি সরকার এবং ইসিআইকে দাবি করছে তাদের প্রতিনিয়ত প্রেসার ক্রিয়েটের জন্য, প্রতিনিয়ত চাপের জন্য। এবং প্রায় সাড়ে আটশো এখানে ইলেকট্রাল আছে, অর্থাৎ সাড়ে আটশোর মতো এখানে ভোটার আছে, নির্বাচক মণ্ডলী আছে, তার মধ্যে প্রায় ছশো উনচল্লিশ করে ফেলেছিলেন, সুন্দরভাবে চলছিল। তা